আমাদের মাধবপুরের কৃতি সন্তান হাজী মোহাম্মদ রাশেদ ভাই মসজিদ উদ্বোধন করবেন। সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই বলো বলো আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
রাশেদ ভাই, আল্লাহর নাম নিয়ে ফিতিরা টান দেন।
বিসমিল্লাহ। হ্যাঁ, এটা কি হলো? এই সভাপতি, সভাপতি কই? এই সভাপতি সাহেব,
ভাই এই যে আমি।
এটা কি করেছেন আপনি?
কেন ভাই, আমি আবার কি করলাম?
সভাপতি সাহেব, এটা কোনো কাজ হইল? আমাদের ভাইয়ের কোনো মান সম্মান নেই নাকি?
কি করেছেন বুঝতে পারছেন না? আমার নামের আগে আলহাজ কই? লাখ লাখ টাকা খরচ করে হজ করে আসলাম কি এই তামাশা দেখার জন্যে?
হয়তো তাড়াহুড়ো করতে যে একটু ভুল হয়ে গিয়েছে।
এত বড় ভুল কি মেনে নেওয়া যায়? আপনারা জানেন না, গত এক সপ্তাহে আমি মসজিদ কমিটিতে বিশ লক্ষ টাকা দিয়েছি, অথচ আমার নামের আগে আলহাজ নেই। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আপনি এত উত্তেজিত হেন না, আমি এখনই এর একটা ব্যবস্থা করছি।
ভাই।
হ্যাঁ বল।
বরকত ভাই ফোন দিল, বরকত ভাইয়ের বাড়ি নাকি একটা বড় ঝামেলা হয়েছে, এখনই আপনার জাতি বলল।
এই আপনারা সবাই থাকেন, আমি আপনাদের সাথে পরে দেখা করছি। আর সভাপতি সাহেব, এরকম ভুল যেন আর না হয়। এই চল চল।
পিয়া, ওরে পিয়া, ও পিয়া, তোরে আমি জীবন দিয়ে ভালোবাসলাম আর তুই এভাবে আমার ধোকা দিয়ে চলে গেলি।
বরকত ভাই, ও বরকত ভাই, বাড়িতে আসো নাকি?
একটু শান্ত হ বাবা।
পিয়া রে, ও পিয়া।
আর ভাই সে কথা বলেন না, আমার সব শেষ হয়ে গেছে।
আরে ভাই কি হয়েছে বলবা তো? আর তোমার উঠানে এটা গড়াগড়ি করছে কিনা?
কি আর বলবো ভাই, ছেলেটা নিয়ে হয়েছে যত জ্বালা। গত দুই মাস আগে ও নাকি এক মেয়ের সাথে প্রেম করেছে, সে নাকি ওকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তার শোকে সে এখন নেশা ভাঙ করা শুরু করেছে।
ও বুঝতে পারছি, তোমার ছেলের কুঞ্চি পড়া দিতে হবে।
আমি আর কোনোদিন প্রেম করবো না, আমি আর কোনোদিন প্রেম করবো না। আমি কোনো পেয়ারা চিনি না।
যাক আলহামদুলিল্লাহ, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আপনার জন্যই আমার ছেলেটা স্বাভাবিক হলো।
মানুষ তো আমাদের গ্রামে একজন রাশেদ ভাই।
আরে হ্যাঁ, তার মতো মানুষই হয় না। এই তো কয়দিন আগে আমাদের মসজিদ ফান্ডে বিশ লাখ টাকা দান করেছে।
ঠিকই বলেছ, আজকালকার মানুষ তো ব্যাংকে দুই এক লাখ টাকা রেখে সারা বছর ভাঙাই ভাঙাই খায়, সেখানে আমাকে রাশেদ ভাই বিশ লাখ টাকা মসজিদে দান করলো।
শোন ভাই, দান করতে আত্মা লাগে, আর সেই আত্মা আমাকে রাশেদ ভাইয়ের আছে।
আর গত তিন দিন আগে আমাদের ওই উত্তরপাড়ার বরকতের ছেলে আছে না, সে তো নেশা পানি খেয়ে একদম ভুলভাল বকছিল। যেই রাশেদ ভাই বাড়ির পর গেল, সব ঠান্ডা, মনে হইল যে আল্লাহর ফেরেশতা এসে।
কিরে, তোরা কার নিয়ে এত আলোচনা করছিস?
কথা হচ্ছে আমাকে রাশেদ ভাই নিয়ে, সে আমাদের গ্রামের মাটির মানুষ, তার মতো মানুষই হয় না।
হুম, মাটির মানুষ কেমন মাটির মানুষ তা আমার জানা আছে।
দেখ দুলাল, একদম ফাও কথা কবি না আমাদের রাশেদ ভাই নিয়ে। রাশেদ ভাই আমাদের এলাকার সম্মানী ব্যক্তি।
আর দুলাল, তুই যে রাশেদ ভাইয়ের নামে আজে বাজে কথা বলছিস, তুই কি জানিস তুই যে চাটা খাচ্ছিস সেটাও রাশেদ ভাইয়ের টাকায়?
নে ধর, খালাম না তোদের আল্লাহর ফেরেশতার চা।
ভাই, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি বলবি বল, আমার আবার দ্রুত পার্টি অফিসে যেতে হবে।
বাড়ির পিছনে ওই তিন শতক জমি আছে না, ওই তিন শতক জমি আমি বিক্রয় করতে যাচ্ছি। আমার টাকার খুব দরকার, তুই একটা ব্যবস্থা কর।
আমি আবার কি ব্যবস্থা করব? তোর জমি তুই বিক্রি করবি, বিক্রি করে দে।
আমি বিক্রি তো করতে যাচ্ছি, কিন্তু তোর জন্যই তো বিক্রি হচ্ছে না।
আমার জন্য জমি বিক্রি করতে পারছিস না মানে? আমি কি তোর হাত পা বেঁধে রাখিছি?
হ্যাঁ, তুমি তো হাত পা বেঁধে রেখেছো। আমার তিন শতক জমির মধ্যে তোমার এক শতক জমি রয়েছে, আমি কিভাবে বিক্রি করব? হয় তুমি এর একটা ফায়সালা করো, না হয় তুমি এক শতকের টাকা নিয়ে নাও।
আমি দুটোর একটাও করব না।
কোনো কিছু করবি না মানে? তুই আমার জমির ভাগটা বুঝাই দিবি না?
না, দেব না।
দেখ রশিদ ভাই, তুই যদি আমার এই জমির মীমাংসা না করে দিস তাহলে কিন্তু আমি আইনের ব্যবস্থা নেব।
এই রাশেদ আইন নিয়ে খেলা করে, আর তুই আমার আইনের ভয় দেখাচ্ছিস। এই সর সর, বেরো এখান থেকে, যা যা।
ভাই, তুই কিন্তু কাজটা ঠিক করছিস না।
আর শোন, বেশি জমি জমি করলে তোর ওই আইন দিয়ে তোর এমন গেড়া কলে ফেলে দেব যে আর জীবনে দুনিয়ার মুখ দেখতে পারবি না।
উপরে তো আল্লাহ আছে, আল্লাহ তোর বিচার করবে।
কি ব্যাপার, এখানে একজন লোকের শব্দ শোনা যাচ্ছে, যাই দেখি তো। আশেপাশে কেউ আছেন? হ্যাঁ
হুজুর কার সাথে কথা বলছে?
চাচা, ও চাচা, আপনি এই এতটুকু ঘরের ভিতরে শুয়ে আছেন কেন? আপনার আত্মীয় স্বজন কেউ নেই? কি ব্যাপার, কথা বলছেন না কেন?
হুজুর, চাচা তো কথা বলতে পারে না।
কি বলেন, কথা বলতে পারে না?
জি, উনি কথা বলতে পারে না।
বুঝলাম, কিন্তু উনি এখানে একা কেন? ওনার আত্মীয় স্বজন কোথায়?
আপনি এনাকে চেনেন না? ইনি হলো পাশের এলাকার স্বনামধন্য আলহাজ রশিদ ভাইয়ের বাবা। সে বাবার কোনো খোঁজ খবর নেয় না।
হ্যাঁ, কি বলেন, রশিদ ভাইয়ের মতন ভালো মানুষ?
হুম, ভালো মানুষ, সবই লোক দেখানো। উপর উপর তাকে যেমন দেখেন না, ভিতরে একদম তার বিপরীত।
এটা কোনো কথা? রশিদ ভাইয়ের মতন লোক তার আব্বাকে এইভাবে বনে বাদরে ফেলে রেখেছে।
এই ধরেন সভাপতি সাহেব, এই চেকটা রাখেন, আর যদি টাকা পয়সার দরকার লাগে আমাকে জানায়েন।
থামেন সভাপতি সাহেব, দয়া করে আপনি এই টাকা নেবেন না।
টাকা নেবে না মানে? এই আপনার কাছে আপনি জানতো।
বুঝলাম না ইমাম সাহেব, আপনি এই সকাল সকাল উল্টোপাল্টা কথা বলছেন কেন? ভুলভাল কিছু খেয়েছেন নাকি?
এই টাকা দিয়ে মসজিদের কোনো উন্নয়নের কাজে লাগাবেন না।
ইমাম সাহেব, আপনি কি এটা কোনো কথা বললেন?
কি হয়েছে কি আপনি বিস্তারিত খুলে বলবেন তো?
আপনার নিজের জন্মদাতা বাবাকে আপনি ওই কুড়ে ঘরে ফেলে রেখে এসেছেন, আর নিজে তো থাকছেন অট্টলিকায়। ছি!
বাবা আছে, আছে বাসায় আছে।
ইমাম সাহেব আপনি কিন্তু বেশি বেশি করছেন।
যে বাবা আপনাকে ছোটবেলায় কোলে পিঠে করে লালন পালন করেছে, সেই বাবাকে কিভাবে পারলেন ময়লা আবর্জনায় ফেলে রেখে আসতে?
সি রাশেদ ভাই সি, আমি কল্পনাও করতে পারিনি যে আপনি মানুষটা এমন।
কি হবে রাশেদ ভাই এত টাকা খরচ করে যদি নিজের বাবার জন্য পাঁচ দশ হাজার টাকা খরচ না করতে পারেন?
ইমাম সাহেব, আপনি এ কথা জানলেন কিভাবে?
লোক দেখানোর জন্য এইসব দান করে কোনো লাভ নেই রে ভাই। আর আপনি হয়তো জানেন না, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তার মধ্যে প্রথম শ্রেণী হলো সেই দানবীর যে দান করে এই আশায় যে মানুষ তাকে দানবীর বলবে।
আমি কি করলাম আব্বা?